হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। গাইস, এটা হচ্ছে বাংলাদেশ, চাঁপাইনবাবগঞ্জ, যেটাকে আমরা বলি আমের রাজধানী। তো শুধু আমের রাজধানী বললেই ভুল হবে, একটা ডিস্ট্রিক্টে অনেক কিছুই হয়। আম, জাম, কাঁঠাল, লিচু, হ্যাঁ, ধান, সব কিছুই হয়, তাই না? একটা মানুষের প্রয়োজনে যা লাগে আর কি। তো গাইস, আমি একটা লিচুর বাগানে এখন বর্তমানে আছি। হ্যাঁ, এটা পুরা লিচুর বাগান দেখতে পেয়েছেন। আমাদের দেশে যেরকম লিচু আছে, আমও আছে, ধানও আছে, সবই আছে। হ্যাঁ, একটা মাঠের মধ্যে এসেছি। তা আসার কারণটা কি জানেন? আসার কারণটা হলো কি যে আমি লিচুর বাগান একটা নিলাম, লিচুর বাগান একটা জমি কিনলাম, ঠিক আছে? তো এই জমিটা আপনাদের সাথে আমি শেয়ার করবো, আপনাদের দেখাবো যে কতটুক জমি আছে আর কয়টা লিচুর গাছ আছে। হ্যাঁ, একটা আইডিয়া আর কি, মানে কত টাকা দিয়ে নিলাম এই বাগানটা, ঠিক আছে? তো আমার সাথে আমার ওয়াইফকে নিয়ে এসেছি। এই জায়গার ঠিকানাটা আরেকবার দিয়ে দিই কি যে আমাদের বাংলাদেশ চাঁপাইনবাবগঞ্জ ডিস্ট্রিক্ট। হ্যাঁ, আর এটা হচ্ছে 6 নম্বর Ranihati union, post office Chak Alampur, নাকি সরি, পোস্ট অফিস হচ্ছে রামচন্দ্রপুর। আর আমাদের গ্রামটা হচ্ছে চক আলমপুর। হ্যাঁ, তো যাই হোক, আমি আরেকটা কথা জানিয়ে রাখি কি যে আমি আজকে বিদেশ চলে যাব। আজকে কয় তারিখ? 6 তারিখ। 7 তারিখ আমার ফ্লাইট আর কি, সকাল 9টায়। তো আজকে রাত্রে বের হয়ে যাব। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, ঠিক আছে? আমার ওয়াইফকে নিয়ে এসেছি আর কি বাগানটা দেখাতে আজকে। হ্যাঁ, কেন আজকে যেহেতু এটা রেজিস্ট্রি, ঠিক আছে, হ্যাঁ, সব কিছুই আজকে কমপ্লিট করবো এই বাগানের। তো কয় ঝাড় গাছ আছে আপনাদেরকে দেখায়, কতটুক জায়গা, যেতে যেতে বলি, দেখাই কয়টা গাছ আছে। হ্যাঁ, let's go back camera আমরা ইউজ করলাম। ভিডিওটা একটু বড় হলেও সমস্যা না। হ্যাঁ, প্রথম এই গাছটা দিয়ে শুরু করি আমাদের জায়গার, ঠিক আছে? এই একটা লিচুর গাছ। তা আমাদের মাটিটার ফার কতটুকু আছে জানেন? এখান থেকে, এই যে এখানে আমার ওয়াইফ দাঁড়িয়ে আছে, এখান থেকে এইদিকে যে কারেন্টের পোল দেখতে পাচ্ছেন, কারেন্টের পোল মানে 24 ফুট, 24 ফুট একটি মানে ওসার পাশে। আর লম্বা তো এটা মিটার দিয়ে মাপতে হবে কত বড়। 10,000 10টা লিচুর গাছ আছে, আমরা দেখাই একটা, চলো, এই একটা, দুইটা, দুইটা, এই সাইডও আছে, এই সাইড কিন্তু আরেকজনের। ধরেন কি যে এক দুই ভাইয়ের অংশ, বুঝছেন? দুই ভাইয়ের অংশ, এক ভাই বিক্রি করছে আর এক ভাই, ঠিক আছে, বিক্রি করবে না, মানে এ ভাই বিক্রি করবে না। এই যে এনার লিচুর গাছ আছে। হ্যাঁ, তো আমরা নিলাম এক অংশ, ঠিক আছে? তো এখানে দুইটা গেল। হ্যাঁ, এই যে তিনটে, দেখছেন লিচুর কত বড় বড় গাছ। হ্যাঁ, তিনটে গেল। চলো, হ্যাঁ, অনেক সুন্দর গাছ। এটা দিয়ে হচ্ছে চারটে। হ্যাঁ, আমার ওয়াইফ দাঁড়িয়ে আছে। এটা দিয়ে চারটে, কত বড় বড় গাছ দেখছেন। লিচু আছে কিন্তু, লিচু আছে। চারটে গেল। এটা একটা, পাঁচটা। পাঁচটা। জায়গা কতটুকু আছে বলছি, খালি ফাটটা বলেছি আপনাদেরকে, 24 ফুট পাশে চওড়া। এটা কত? ছটা। এটা দিয়ে ছয়টা। ঠিক আছে, গাছগুলা দেখছেন কত ঝাঁকড়া, ছয়টা। এটা একটা, সাতটা, সাতটা, সাতটা। হ্যাঁ, হাঁটো, আরও হাঁটো, লাস্টে এটা একটা হচ্ছে। হ্যাঁ, আটটা। এটা দিয়ে আটটা। এটা একটা, নয়টা। হ্যাঁ, আমরা লাস্টে আর একটা আছে।
লেয়ার গাছ।
এই যে একটা, দেখছেন গাছগুলো কত বড় বড়, 10টা। ঠিক আছে, 10টা গাছ। আর এটা হচ্ছে আইল। আইল বুঝতে পারছেন, একজনে বেগুন লাগালছে ওর ভাই, আর উনি খালি লিচুর বাগান। তো 10টা গাছ, এখানে আছে 12 কাঠা মাটি। কত শতাংশ আমি জানি না, এগুলা বুঝি না। আমাদের দেশে চাঁপাইনবাবগঞ্জে কাঠার হিসাব হয়, বুঝছেন তো। যেখানে 24 ফুট, 24 ফুট মাটির ফার, আর লম্বা তো দেখলেন 10টা গাছ আছে, এখানে 12 কাঠা মাটি আছে, বুঝছেন। আর একটা গাছে যদি ঠিকমতো লিচু হয়, তাহলে বুঝতে পারছেন 7,000 আল্লাহ যদি দেয়, ইনশাল্লাহ আল্লাহ দিবে। হ্যাঁ, আল্লাহ দিবে। আল্লাহ আমাকে হয়তো বা পছন্দ করছে এই বাগানের জন্যই। হ্যাঁ, তো একটা গাছে যদি লিচু আল্লাহ দেয় তো 7,000 8,000 তো লিচু হবেই একটা গাছে। তো এই বাগানটার দাম কত হলো জানেন? রেজিস্ট্রি খরচ সহ 10 লাখ টাকা। এই 10 লাখ টাকা দিয়ে আর কি এই বাগানটা নিলাম, বুঝছেন। এক লাইন খালি লিচুর গাছ, আর আর এক লাইন হচ্ছে ওনার ভাইয়ের। হ্যাঁ, তো গাইস, এই বাগানটা নেওয়ার কারণ তো জানেনই সবাই, কি যে আমরা যেহেতু প্রবাসী, আমরা প্রবাসে যাই ইনকাম করি, আমরা অনেকেই আছি কেউ টাকা ধরে রাখতে পারি, কেউ টাকা ধরে রাখতে পারি না, তাই না? তো আমার মনে হয় যে ইনকাম, বিদেশের ইনকামটা, হ্যাঁ, একটু টিকানোর চেষ্টা করবেন। অনেক পরিশ্রমের টাকা, কেন আমরা পরের অধীনে কাজ করি, কাজ কইরা, ঠিক আছে, টাকাটা যদি ধরে রাখতে না পারি, তো পরবর্তীতে ছেলে বলবে কি যে তুমি বিদেশ 10 বছর বিদেশ করে কি করলে, তোমার কিছুই নাই, ঠিক আছে। তো আর আরেকটা জিনিস যে টাকা যদি আপনার কাছে থাকে তো টাকা এদিক সেদিক না রেখে, এদিক সেদিক না কইরা একটু জায়গা কেনার চেষ্টা করবেন, ঠিক আছে। বাড়ি ঘর দিয়ে কি করবেন, পেট শান্তি দুনিয়া শান্তি, পেটের জন্য কিছু করতে হবে। কিছু ধানের জমি কিনবেন যেন ধান চাষ করা যায়, হ্যাঁ, সেটা করতে পারেন টাকা, বিদেশে টাকা ইনকাম করে, হ্যাঁ, তারপরে জমি কিনে রাখতে পারেন। তো আমি ধানের জমি কেনার জন্য গিয়েছিলাম এক জায়গায়, তো ধানের জমিটা আমার পছন্দ হয় না, তো লিচুর গাছটা পছন্দ হলো, তাই লিচুর বাগানটা কিনে রাখছি। তাহলে এখান থেকে আমাদের প্রতি বছরে আল্লাহ যদি দেয়, দিল আল্লাহর দেওয়া কোনো দিন ফুরায় না, আর মানুষের দেওয়া কুলায় না। আমরা এক সন্ধ্যা মানুষকে খাইতে দিতে পারি, বুঝছেন, কিন্তু আল্লাহ যদি দেয় তো কিয়ামত পর্যন্ত ফুরাইবো, ফুরাইবো না, বুঝছেন। তো আল্লাহ আমাকে দিয়েছে, আল্লাহ আমাকে দিয়েছে, ঠিক আছে, একটা বাগানের, ছোটোখাটো একটা বাগানের মালিক করলো, ঠিক আছে, বিদেশের প্রবাসে ইনকাম দিয়ে, বুঝছেন। তাই আপনাদের সাথে শেয়ার করলাম কি যে আমার প্রবাস জীবনের কত 4 বছর, তো 4 বছরে মার্শাল্লাহ আল্লাহ অনেক ভালোবেসেছে, অনেক দিয়েছে। এই কারণে কিন্তু 10 লক্ষ টাকা দিয়ে 10,000 লিচুর গাছ, 12 কাঠা মাটি, আর পাশে তো দেখালাম 24। তো এই লিচুর বাগানটা কিনলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম কি যে টাকা আজুবাজু জায়গায় খরচ না কইরা, হ্যাঁ, আপনারা কিছু কিনবেন, কিছু কিনে রাখবেন, যাতে ছেলে বলতে পারে কি যে হ্যাঁ আমার বাবা বিদেশ করে কষ্ট করে কিছু একটা করেছে। আপনি নিজেও যেন বলতে পারেন কি যে কিছু একটা করেছেন, যেন গ্রামবাসীও যেন বলতে পারে তুই 10 বছর বিদেশ থেকে কি করলি, যেন হ্যাঁ আমি একটা কাজ করেছি, আর কাজের মতন কাজ করেছি, যেন মানুষ বলতে পারে।
ঘাসগালা একটু কাইটে নি।
আপনারও যেরকম সম্মান থাকবে সেরকম আপনার মা বাবারও সম্মান হবে যে না আমার ছেলেটা একটা সম্মান কি যে হ্যাঁ টাকা পয়সা নষ্ট করে না, এদিক সেদিক করে না। তো যাই হোক, ভিডিওটা এমনি লম্বা হয়ে গেল। আমার ওয়াইফকে কিন্তু দেখাইতে নিয়ে এসেছি, আজকে তো চলে যাবো বিদেশ, দেখাইতে খালি নিয়ে এসেছি কি চলো দেখে আসি। আবার আমি যদি বাইচা থাকি তো আসবো 2 বছর 2.5 বছর পর বিদেশ থেকে, হ্যাঁ কখন আসবো ঠিক নেই, যদি বাইচা থাকি আসে, যদি মেরে যেতে তাহলে কথা নাই। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ, আর নিজের খেয়াল রাখবেন, জীবন একটাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।